কি সমস্যা নিয়ে আমার কাছে আসা হয়েছিল যখন প্রথম এক মাস আগে আসা হলো?
তখন কি নিয়ে বুক ধড়ফড় করছিল।
বুক ধড়ফড় করছিল।
হ্যাঁ, তখন কিছু হয়নি, ওই বুক ধড়ফড় প্রথমে এলাম, বুক ধড়ফড় ঠিক হইলো, আবার এখন মানে বুকে।
আর হুম বুক ধড়ফড়ানিটা যে ঠিক হলো, কবার ওষুধে ঠিক হয়েছিল?
হুম, একবারে।
একবারের ওষুধে ঠিক।
হ্যাঁ
চার দিন পর পর এক একদিনে একবার করে পরপর চার দিন খেতে দিয়েছিলাম ওষুধ, তাতেই ঠিক।
হ্যাঁ হ্যাঁ।
এখন কি বুক ধড়ফড় আছে?
না, বলছি কম আছে, কোনো বলছি তোমার কোনো টেনশন করলে হচ্ছে, নাহলে হয় না।
আগে সবসময় হচ্ছিল।
হ্যাঁ, আগে সব সময় হচ্ছিল, মানে অনেক কমেছে ওর থেকে,
তো একশো ভাগের মধ্যে কত ভাগ কম লাগছে এখন?
এখন অনেকই কম বলছি তো, অনেকই কম আছে।
ঠিক আছে। তো এখন মানে খুব চিন্তা হলে, ভয় করলে তবে বুক ধড়ফড় হচ্ছে,
হ্যাঁ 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 হ্যাঁ, যদি কেউ মানে চেঁচাচেঁচি করলো আর করলো, তখন শুনতে পেলাম, কানের মধ্যে দিল, তাহলে দু ধরপড় ধরপড় না।
তাছাড়া হচ্ছে না। আগে সবসময় বুক ধড়ফড় করতো।
হ্যাঁ
তো চিৎকার চেঁচামেচি করলে কি আগেও বুক ধড়ফড় হতো? তো ওইটা স্বাভাবিক, চিৎকার চেঁচামেচি করলে, ভয় পেলে বুক ধড়ফড় যদি করে সেটা স্বাভাবিক, ওটা অস্বাভাবিক কিছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এমনি আদার্স টাইমে আর বুক ধড়ফড় হচ্ছে না তো?
হুম, না, চেঁচাচেঁচি করলে, মারামারি করলে, কেউ দেখতে পেলাম তাহলে বলো।
ঠিক আছে, স্বাভাবিক, মারামারি করলে ভয় তো করবেই, স্বাভাবিক, ওইটা ওইটার কথা বাদ দিন,
হ্যাঁ হ্যাঁ, তা এত না খুব করতো মা, মনে হচ্ছে আমি এখনই মরে যাবো, এখনই মরে যাবো, এরকম মনে হতো।
কিন্তু ওইটা এখন নেই।
না,
ঠিক আছে। এটা কতদিনের পুরনো প্রবলেম ছিল?
তা বলছি তো মানে এক বছর হয়ে গেল, রানীগঞ্জে দুবার তিনবার দেখাইলাম তো, ফটো মটো সব।
রানীগঞ্জে দুই তিনবার দেখানো হয়েছিল, ফটোও হয়েছিল, বুকের বুকের ফটো হয়েছিল, ইসিজি হয়েছিল, ঠিক আছে, এক্স রে করিয়েছিল নাকি?
হ্যাঁ, কালার। হ্যাঁ, হুম, অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট মানে বুকে ফটো হয়েছিল, চিমটার মতন হয়ে গেল, গোটা লাগাইছিল।
ইসিজি, ঠিক আছে, ঠিক আছে।
হুম,
তো কতদিন ওষুধ খাওয়া হয়েছিল রানীগঞ্জে?
রানীগঞ্জে তোমার বললে আমার মোটামুটি হ্যাঁ দু বছর হয়ে গেলে দেখানো, তখনই দেখাচ্ছিল খুব, তখন মনে ছিল যে গাড়ি চলছে, মনে হচ্ছে আমি মরে গেলে মাথা দিন দিয়ে এত ধরপড় করতো।
এক বছর না দু বছর ধরে হচ্ছে এটা?
হ্যাঁ, দু বছর।
দু বছর।
হ্যাঁ,
তো দু বছরের পুরনো প্রবলেম PALPITATION। এই কেসটাতে সিমটম টোটালিটি নিয়ে I had prescribed Natrum mur, Natrum mur thirty, only four doses. Seventh August two thousand twenty five, Natrum mur thirty, only four doses, and after that the result is here. Patient বলছে কেমন আছে? পেশেন্টের বুক ধড়ফড়ানি নেই, PALPITATION নেই। এই প্যালপিটেশনটা সবসময়ই চলতো, সারাদিন চলতো, তাই তো?
হুম, হ্যাঁ, বলছি ঘুমাতাম উঠতাম তো বুক ধরপড় করতাম।
ঘুমোলে পরে বুক ধড়ফড় করতো, ঘুমোলে বুক ধড়ফড় করতো, এখন হচ্ছে না। আচ্ছা ঠিক আছে। তারপর তো সাত আগস্টে দিয়েছিলাম, তারপর আমার কাছে চার দিনের পরে বা সাত দিন পরে আমি রিপোর্ট দিতে বলেছিলাম, সেই জায়গায় পেশেন্ট এক মাস তিন চার দিন পর, মানে দশ সেপ্টেম্বর আমাকে রিপোর্ট দিয়েছিল। তো সেই জন্যে পেশেন্টের সমস্যা অন্য ছিল তখন, বুক ধড়ফড়ানি কমে গেছে তখন। তো টেন্থ সেপ্টেম্বর আমি জিজ্ঞাসা করেছিলাম পেশেন্টের কী অসুবিধা, তাদের পেশেন্ট বলেছিল বুকে ব্যথা, বুকে ব্যথা ইন the sense স্টারনামে ব্যথা, বুকের মাঝখানে যে হাড়টা আছে সেখানে ব্যথা ছিল। সেই ব্যথাটা কেমন এখন?
বুকের যে মাঝখানের হাড়টা, সেই ব্যথাটা কম আছে তো?
হ্যাঁ হ্যাঁ একটু কম।
তো সেই ব্যথাটাতে পেশেন্টকে ব্রায়োনিয়া দিয়েছিলাম, অ্যাকিউট প্রেসক্রিপশন করেছিলাম তখন, সুপারফিশিয়াল মেডিসিন সিলেকশন করেছিলাম, তাতে বুক ব্যথাটাও মানে স্টারনামের পেনটাও কম আছে। তো this is the follow up case. এই ধরনের বুক ব্যথা বা বুক ধড়ফড় করা, এইগুলোতে হোমিওপ্যাথিক খুব সুন্দর সুন্দর ওষুধ রয়েছে, যেমন আর্সেনিক আসতে পারে, ন্যাট্রাম মিউর আসতে পারে, সিপিয়া আসতে পারে, পালসেটিলা আসতে পারে, সিমটম সিমিলারিটি অনুযায়ী যে কোনো ওষুধ আসতে পারে, জেলসেমিয়াম আসতে পারে। তো এটা একটা ফলো আপ কেস ছিল। আশা করি এই ফলো আপ থেকে জুনিয়ররা কিছুটা কনফিডেন্স পাবেন যে এই ধরনের কেসগুলোতে কত সুন্দরভাবে হোমিওপ্যাথিক ওষুধ কাজ করে। Thank you.